ফাজলামোর না একটা লিমিট থাকে, ঠিক আছে?
তোমার কি কাউকে সন্দেহ হয়? তুমি বলো আমাকে, আমি কঠিন শাস্তি দেবো। তুমি নির্ভয়ে বলো।
আরমান।
তোমার ঘরে মা বোন নাই? চুপি, তুমি কি করে পারলে এরকম একটা কাজ করতে?
স্যার, আপনি আমার প্রুফ ছাড়া আমাকে চার্জ করতে পারেন।
আরে রাখো তোমার প্রুফ, প্রুফ শেখাচ্ছ আমাকে? কাউন্টার একটা মেয়ে আননেসেসারি ভাবে তোমাকে মিথ্যে কথা বলবে?
স্যার, বলতে পারিনি, I don't know. আমি এতটুকু জানি আমি মিথ্যা বলছি।
একটা থাপ্পড় দিয়ে তোমার সব কটা দাঁত ফেলে দিতে ইচ্ছে করছে। কাউন্টার, শুধু আমার কাছে পর্যাপ্ত প্রমাণ নেই, এবার তোমাকে আমি দেখে নিব। তবে তুমি ভেবে নিও না যে তোমাকে আমি ছাড় দিয়ে দিচ্ছি। আজ থেকে তুমি দেখবে তোমার জীবনটার প্রতি মুহূর্ত আমি কেমন কষ্টকর করে তুলছি। You are suspended for next one month.
Arman. চুপ। প্রবলেম কি? হুম? শুরু থেকে পিছে লেগে গেছো আমার। আজকে যেটা করছো এটার জন্য কখনো মাফ করবো না। খুব সাবধানে থেকো, যে কোনো সময় উল্টাপাল্টা যে কোনো কিছু হয়ে যাবে।
ও তোমাকে কি বলে গেল?
ছেড় দিয়ে গেছে, বলছে উল্টাপাল্টা কিছু করবে।
এইভাবে ভেঙে পড়ে চলে? এখন সময় এসেছে ওকে একটা উচিত শিক্ষা দেওয়ার।
আমার প্রবলেম সেটা না যে ওকে কি করতে হবে কি করতে হবে না। আমার অবাক লাগে একটা ছেলে এত নোংরা কিভাবে হইতে পারে, তারপর অনেক একটা স্টুডেন্ট।
আমি কালই তোর ইউনিভার্সিটিতে যাব, ওকে কষে একটা চড় মারবো।
তোমার যেতে হবে না, প্রিন্সিপাল বলছে প্রিন্সিপাল দেখবে।
একটু প্রিন্সিপাল, আমি দেওয়ানে বলেছিলাম যে আমি ইউনিভার্সিটিতে যে ওই ছেলের সাথে কথা বলি, তো তুই আমাকে যেতে দিসনি। জানে কোন মেয়ের সাথে বিয়াদবি করছে?
আমি এসব কারণে বাসা ছাড়ছি, যদি বলো তাহলে আমি এখনই বাসা থেকে চলে যাবো। আমি এসব চাই চাই না।
মালটা সব সময় পিস পিস করে খালি তাকায় থাকে, কোনোভাবেই সুযোগ পাইতেছি না, কেমনে কি করি।
হ বাবা, ও তো খালি তাকাই থাকে। এর তো বললার একটা কাম করা যায়, আমরা একটা গেম খেললাম, দোষটা ওর উপরে চাপাই দিই, ঠিক আছে?
গেমই খেলতে হইব। এবার এমন এক গেম খেলবো আর পিছে পিছে ঘুরতেও পারবো না, তাকায় থাকতে পারবো না।
কি বিশাল বড় গেম নাকি বাবা?
এমন কিছুই করতে হইব।
প্রথম দিনই সন্দেহ হয়েছিল খাবারগুলো নষ্ট করবা, খাবা না। আচ্ছা এই যে রান্নাগুলো করি, পরিশ্রমগুলো দেই, এগুলো কোনো মূল্য নাই? কি মনে করো এগুলা না খেলে তুমি সুস্থ হবা? প্রথম দিনই উচিত ছিল ঠেসে ধরে খাওয়াই দেওয়া। এরকম কি? হ্যাঁ, তুমি কি মনে করো তোমাকে এভাবে দেখলে আমি ভয় পাবো? একটা থাপ্পড় দিয়ে তোমাকে এরকম করা ছুটাই দিব। ধরো খাও খাও।
হ্যাঁ বল। চাচা, আমার বোন কান্দতেছে কেন? ও আরো কয়েকদিন কান্নাকাটি করছে। ও কিছু একটা বলতে যে আমার বলে নাই। সত্যি করে বলো তো চাচা, কি হয়েছে?
বাবা, হচ্ছে কি, ওর ইউনিভার্সিটির এক ছেলে, ওই কি আরমান না কি ছেলেটার নাম, বুঝছিস? কয়েকদিন যাবত ওই ছেলেটা ডিস্টার্ব করতেছিল। তারপর আমি ওরে বলছি যে তুই আহ, চিন্তা করিস না, আমি ইউনিভার্সিটি যেয়ে ওই ছেলের সাথে কথা বলবো, কিন্তু ও আমার যেতে দেয় না।
আবার বোন রে ডিস্টার্ব করতেছে। ও জানে না ও কোন পরিবারের মানুষকে ডিস্টার্ব করতেছে।
বাবা শোন, একটু শান্ত হ, বুঝছিস? ব্যাপারটা আমি দেখতেছি। আমি আগামীকালই ইউনিভার্সিটিতে যাইয়ে নিজের সাথে কথা বলতেছি, আর ওই ছেলেকে আমি বুঝিয়ে বলবো তুই এর ভিতরে নাক গলাইস না বাবা। আ- আ- আমাকে দেখতে দে ব্যাপারটা।
আহ চাচা, তোমার কিছু দেখতে হইব না, যা দেখার আমি দেখতেছি।
আর কয়টা দিন রেস্ট করলে হতো না? ইউনিভার্সিটি আসাই লাগলো। এমন তো না যে খুব পড়াশোনা করো, করো তো জ্ঞানজাম। তো আর কয়টা দিন পরই করতা।
হুম, আমারও সেটাই মনে হয়েছিল, কয়টা দিন পরে আসি। পরে আবার মনে হলো ইউনিভার্সিটি আমাকে মিস করে।
অনেক মিস করে, করাটা স্বাভাবিক না? ইউনিভার্সিটি অভ্যাস হয়ে গেছে মারামারি গ্যাঞ্জামের। তুমি থাকলে তো একটু মারামারি গ্যাঞ্জাম হয়, ইউনিভার্সিটি গরম থাকে, কিন্তু তুমি তো নাই, তাই ইউনিভার্সিটি একটু ঠান্ডা হয়ে আছে।
এত দ্রুত ইউনিভার্সিটির অভ্যাস হয়ে গেল।
ইউনিভার্সিটি এমনই, সহজে কিছু করে না, কিন্তু যখন করে তখন খুব বাড়াবাড়ি করে ফেলে। মিস্টার আরমান, আপনি যে খুব ভালো একটা মানুষ তা না, খুব যে সুবিধার তাও না। কিন্তু আমি আপনাকে ভাইয়া কি করতেছে ভাইয়া? ও কিচ্ছু করে না, ও ভালো একটা ছেলে।
থাক।
ওই তো তোরে ডিস্টার্ব করে তাই না?
ভাইয়া তুমি বুঝতেছো না, ওই ছেলে না, না ভাইয়া তুমি বুঝতেছো না, আমি তোমাকে সব বলতেছি ভাইয়া, সেটা কিন্তু আমার না।